রাখি বন্ধনের ভিন্ন ছবি ঘাটালে। জলের মধ্যে দাঁড়িয়ে বানভাসী মানুষের হাতে রাখি বেঁধে দিচ্ছেন মহকুমা শাসক। প্লাবিত এলাকায় প্রশাসনের পক্ষ থেকে দুপুরের আহার পৌঁছানো হয়েছে। জল পেরিয়ে আহার সংগ্রহ করতে যারা আসছেন তাদের হাতে রাখি বেঁধে দিচ্ছেন ঘাটালের মহকুমা শাসক সুমন বিশ্বাস। পশ্চিম মেদিনীপুরের ঘাটাল মহকুমার বিস্তীর্ণ এলাকা প্রায় দেড় মাস ধরে প্লাবিত। প্রতিদিন বিভিন্ন এলাকায় রান্না করা খাবার নিয়ে পৌঁছচ্ছেন প্রশাসন। রাখির দিন ঘাটালের অজবনগর এলাকায় দুপুরে রান্না করা খিচুড়ি নিয়ে পৌঁছে যান প্রশাসনের আধিকারিকরা। হ্যান্ড মাইকে প্রচার করছেন মহকুমা শাসক, ঘোষণা করছেন প্রশাসনের পক্ষ থেকে খাবার পৌঁছে দেওয়া হয়েছে, আপনারা আসুন, খাবার সংগ্রহ করুন। জল পেরিয়ে যারা খাবার নিতে আসছেন তাদের হাতে রাখি বেঁধে রাখি বন্ধন উৎসব পালন করলেন ঘাটালের মহকুমা শাসক সুমন বিশ্বাস। সাথে সাবধান ও নিরাপদে থাকার পরামর্শ দিলেন। বানভাসী এলাকার মানুষ খাবার পেয়ে খুশি।
খিচুড়ি।
প্রশাসনের পক্ষ থেকে আমরা এসেছি, মধ্যাহ্নকালীন খিচুড়ি বিতরণ করা হচ্ছে। ঘাটাল মহকুমা প্রশাসনের পক্ষ থেকে মধ্যাহ্নকালীন আহারের ব্যবস্থা করা হয়েছে। আপনারা আসুন, আমাদের এই গাড়ির সামনের দিকে খিচুড়ি বিতরণ করা হচ্ছে।
ঘাটাল মহকুমা প্রশাসনের পক্ষ থেকে আপনাদের জন্য মধ্যাহ্নের খাবার আনা হয়েছে, খিচুড়ি রান্না করে। আপনারা একে একে লাইন ধরে নিন, তাড়াহুড়ো করবেন না, সবারই জন্য আছে। বাড়িতে কজন আছে বালতিটা?
আস্তে আস্তে এক এক করে নিন না, বেশি ভিড় করে দিলে লাভ নেই। হ্যাঁ, এক এক করে নিন, সবাই পাবে। আস্তে, হ্যাঁ, গরম খিচুড়ি, সাবধানে।
করা খাবার আমরা নিয়ে এসেছি, আপনারা ডিঙি করে আসুন, এসে বন্যা প্লাবিত এলাকা থেকে খাবার সংগ্রহ করুন। সকলের কাছে আহ্বান জানাচ্ছি, আপনারা আসুন, বাড়ির জন্য খাবার সংগ্রহ করুন। ঘাটাল মহকুমা প্রশাসনের পক্ষ থেকে আমরা এসেছি, আপনারা খাবার সংগ্রহ করুন। আরেকটি আবেদন, আপনারা জলপ্লাবিত এলাকায় বসবাস করেন, শরীর খারাপ হলে আমাদের জানাবেন, আমরা ডাক্তারের মেডিকেল টিম এখানে নিয়ে আসবো। পেটের অসুখ বা জ্বর জ্বালা হলে জানাবেন, আমরা মেডিকেল টিম নিয়ে আসবো। আমাদের মেডিকেল ক্যাম্প বিশালাক্ষী মন্দিরে মাঝে মাঝেই হয়, আপনারা সেই ক্যাম্পে ডাক্তার দেখাবেন, ওষুধ সংগ্রহ করবেন, পানীয় জল ফুটিয়ে খাবেন। আমাদের জলের গাড়ি বিশালাক্ষী মন্দিরের সামনে থাকে, সেখান থেকে জল সংগ্রহ করবেন। বাড়িতে বিষাক্ত সাপ দেখলে আমাদের জানাবেন, আমরা সাপ ধরে নিয়ে যাব। সাপে
এই রূপতে খেয়ে দিতেছিল খুশি। আর আমরা 2 মাস জলে ডুবে আছি, কিছু পাইনি। হ্যাঁ, আবার দিতে এলে খুশি আরও।
আজকে খিচুড়ি দিয়ে এসছেন?
হ্যাঁ, দিতে এসেছে, আনন্দ।
কদিন ধরে জলে ডুবে আছে?
আমরা 2 মাস, 2 মাস, 3 মাস।
কেউ কিছু দেয়নি, আজকে খিচুড়ি দিয়ে খুব খুশি এসডি অফিস থেকে।
আজকে দিতে এসছে, আনন্দ। খুশি, হ্যাঁ।
নাম?
আরও কিছু পেলে ভালো, আনন্দ।
নাম?
নাম অনিমা খাঁ।
জলেতে ডুবে আছি, কিছু পাচ্ছি না। আজকে পেয়েছি খিচুড়ি, এসডি অফিস থেকে এসেছিলো, আমরা খিচুড়ি পেয়ে খুশি হয়েছি। কিছু দিলে আরও খুশি হব। আমরা কিছু পাচ্ছি না, কিছু আমাদেরকে দিচ্ছে না।
নাম?
নাম কল্পনা দোলই।
পুরো জলপ্লাবিত, আমাদের পা জলে ডুবে গেছে, ভিজে গেছে। এখানে বন্যাপ্লাবিত এলাকায় অনেক মানুষ ডোঙা করে আসছেন খিচুড়ি নেওয়ার জন্য। অনেক মানুষকে আমরা খিচুড়ি এখানে দিলাম। তো সবাইকে আমরা সাবধান করছি যে জলে যারা বসবাস করছেন দীর্ঘদিন ধরে, পেটের রোগ এবং আপনাদের জ্বর জ্বালা থেকে সাবধানে থাকবেন, হলে আমাদের জানাবেন। আমাদের মেডিকেল ক্যাম্প এখানে বিশালাক্ষী মন্দিরে হয়, আমরা মেডিকেল টিমও নিয়ে আসবো এখানে যদি সেরকম সমস্যা হয়। জল সবাই ফুটিয়ে খাবেন, আমাদের পানীয় জলের গাড়ি থাকে, সেই জল সব সংগ্রহ করে খাবেন। এবং সবাই সাপের থেকে সাবধানে থাকবেন। সাপ দেখলে, বাড়িতে সাপ দেখলে আমাদের জানাবেন, আমরা সাপ ধরে নিয়ে যাব। প্রশাসন আপনাদের পাশে আছে, আমাদের কন্ট্রোল রুম খোলা আছে, আমাদের নাম্বার সবার কাছে আছে, আপনারা প্রয়োজন আমাদের সঙ্গে যোগাযোগ করুন।